আজকের খাবারটা খুব মজা করে খেলাম এবং মায়ের হাতের রান্নার মতো স্বাদ প্রায়ই মানে পাচ্ছিলাম। তো আসলে কি খাইলাম, কিভাবে মায়ের হাতের রান্নার স্বাদটা উপভোগ করলাম, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আসলে মায়ের হাতের রান্নার স্বাদ তো আর কেউ নিতে পারবে না, মা রান্না যত সময় না করে দিবে। তো তারপরেও আর কি একটু চেষ্টা করলাম মায়ের হাতের রান্নার মতো। তো যদিও বা মায়ের হাতের রান্না ওরকমভাবে করতে পারি না কো, আর এখন চাইলেও মায়ের হাতের রান্নার স্বাদটা নিতে পারবো না এবং খেতে পারবো না কো। তো আজকে হচ্ছে আমি করলা ভাজি এবং ছোট আলু দিয়ে করছিলাম। তো মোটামুটি অনেকটাই মায়ের হাতের রান্নার মতো একটা ঘ্রাণ আসছিল, খুবই ভালো লাগছে আর খেয়েও খুব তৃপ্তি মতো খেতে পারছি, ভালো লাগছে আর কি। তো যাই হোক, আমি রান্না করতে চলে আসছি। আর হচ্ছে এখানে রান্না করব আমি রুই মাছ দিয়ে আর ছোট আলু আর হচ্ছে ছোট চিকন চিকন ডাটা দিয়ে একটা মানে ঝোল রান্না করব। তো অবশ্যই দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি আর কি মশলাটা সব কিছু একখানে করে নিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়ে মশলাটা দিয়ে তারপরে মাছটাও কিন্তু কষায় নেবো এক মশলার সাথে, মানে মশলাও কষানো হয়ে যাবে এবং মাছটাও কষানো হয়ে যাবে। তো দিয়ে আমি দুই একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, উল্টা পাল্টে দিয়ে যে ভালো মতো মাছটা কষায় এখন রেখে দিয়ে ওই একই মশলার মধ্যে আমি সেই কেটে রাখা সবজি, এই যে সবজি বলতে ডাঁটা আর হচ্ছে ছোটো ছোটো আলু দেশি দিয়ে আমি আজকে এটা মানে একটা ঝোল রান্না করব। তো অবশ্যই দেখতে থাকবেন আমি কিভাবে রান্নাটা করলাম। আর যারা ডাঁটা পছন্দ করেন বা দেশি আলু ছোট পছন্দ করেন তারা তো অবশ্যই বুঝবেন বা এই টেস্টটা কেমন এই রান্নাটার। তো আমি যে কষা নিচ্ছিলাম মানে দুই তিনবার করে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে একটু পানি দিয়ে, যেহেতু ডাঁটাটা সেদ্ধর একটা বিষয় আছে সেক্ষেত্রে আর কি আমি একটু পানি দিয়ে দুই তিনবার একটু আস্তে আস্তে ঢাকা দিয়ে মানে জাল দিয়ে মানে নেড়ে চেড়ে ভালো মতো মশলাটা কষা নিলাম। নিয়ে আমি এখানে একেবারে টক বগে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। দিয়ে এই যেহেতু আগের থেকে গরম পানি এই জন্য ঝোলটা ফুটে উঠে গেছে, তার জন্য আমি এই কষানো মাছটা দিয়ে দিলাম, দিয়ে একেবারে ঢেকে দিব। তো যাই হোক আর কি মায়ের রান্নার কথা বললাম, সেটা হচ্ছে মা তো আর দুনিয়াতে বেঁচে নেই যে মায়ের হাতের রান্নাটা খাবো। তো করলা ভাজি করছিলাম, করলা ভাজিটা মনে হচ্ছিলো যে মায়ের হাতের রান্নার মতো মোটামুটি অনেকটাই একটা সুঘ্রাণ পাইছি, তো এর জন্য আর কি। আর রান্নাটা আমার এখন প্রায় শেষের দিকে, আমি একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম আর একটু চেক করে নিলাম যে ডাঁটাটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখি যে না, মোটামুটি অনেকটা গলে গেছে। তো ভাজা জিরে গুঁড়া দিয়ে একটু ঢেকে রাখছিলাম। এখন আমি এই যে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে রান্নাটা মানে ওই ঘ্রাণটা সব জায়গায় মানে প্রবেশ করতে পারে। আর আমি এখন এই যে এখানে মিষ্টি আলু আর ভাতটা এই যে একটা মিনি কুকারে মিষ্টি আলু আর রাইস কুকারে ভাত দিয়ে দিলাম, দিয়ে একসাথে যেহেতু দুইটা হয়ে যাচ্ছে। আর আমি এই পর্যায়ে মানে কড়াই থেকে রান্নাটা করা তরকারিটা একেবারে একটা বাটিতে ঢেলে রাখলাম। তো ঢেলে রাখলে কি হয় যে কড়াইটা টেবিলে নিয়ে আসতে হয় না কো। আর এই যে সেই করলা ভাজিটা যদিও বা আপনাদের এটা দেখানো হয়, ওইটা আমি রিলসে দিয়ে দিছি, যে আপু ভাইয়ারা দেখতে ইচ্ছা করে অবশ্যই আমার রিলসে যা দেখতে পারবেন, তাহলে বুঝবেন যে আসলে করলা ভাজিটা কীভাবে করছিলাম। আর দেখেন কালারটা কি জোস, আর কিন্তু খেতে সেই পরিমাণে টেস্ট হয়েছিল। আজকে আপনাদের ভাইয়ার অপেক্ষায় আমি আর থাকি নাই, তাকে ফোন দিছি, বলছে যে আমি আধা ঘন্টার মধ্যে আসবো, তুমি খেয়ে নাও। আমি বলছি অনেক ক্ষুধা লাগছে আমার। তো আমি এই যে একেবারে মানে সেই করলা ভাজি দিয়ে আর ওই ডাঁটা আলু দিয়ে ঝোল করা তরকারি দিয়ে একেবারে পেট ভরে খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।